বন্ধুরা, আজকে আমরা নোনা ইলিশ রান্না করব। আর সাথে নিয়ে নিয়েছি লাউ শাক, তারপর এখানে পেঁয়াজ রসুন আধা বাটা করে নিয়েছি আর কাঁচামরিচ, আর তার সাথে একটু বেটে নিয়েছি পেঁয়াজ রসুন বাটা, মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর একটু নুন। তার আগে আমি একটু লাউ শাক আর আলুগুলোকে একটু ভাপিয়ে নিলাম। মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, এখন এগুলো দিয়ে দিব। একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। সামান্য পরিমাণ জল অ্যাড করে দিব এখানে। দেখুন কত সুন্দর রেসিপি হয়ে গেল আমাদের। যারা যারা এই রেসিপিটা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।